এবার চোখ রাখছি মণিপুরের দিকে, কারণ মণিপুর থেকে আজ উদ্ধার হয়েছে মর্টার সেল। যৌথ বাহিনীর অভিযানে ফের উদ্ধারে মর্টার সেল। গত আটচল্লিশ ঘন্টায় চার অভিযুক্তকে গ্রেফতার করল পুলিশ। জঙ্গি দমনের অভিযান চলবে বলেই জানাচ্ছে পুলিশ। বিস্তারিত সেই বিষয়ে জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, ঠিক কি জানতে পারছো মণিপুর থেকে?
দেখো, মণিপুরে পঁচিশে ডিসেম্বর পঁচিশে ডিসেম্বর এবং ফার্স্ট জানুয়ারি উপলক্ষে মণিপুর কিন্তু সাজিয়ে তোলা হয়েছে। তার মধ্যেই মণিপুরে যে জঙ্গি দমন এবং তোমার হচ্ছে বেআইনি অস্ত্র উদ্ধারে পুলিশের যে অভিযান বা যৌথ বাহিনীর যে অভিযান, সেই যৌথ বাহিনীর অভিযান চলবে বলে জানিয়ে দিয়েছে মণিপুর পুলিশের ডিজিপি। এবং যেটা জানা যাচ্ছে, গত আটচল্লিশ ঘন্টায় মেচি পিএস থেকে দুটি মর্টার সেল উদ্ধার করা হয়েছে। এই দুটি মর্টার সেলই কিন্তু চায়নার তৈরি বলে জানতে চায়নার তৈরি বলে নিশ্চিত মণিপুর পুলিশ। ইম্ফল ডিস্ট্রিক্ট জেলা থেকে পাঁচজন অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের কাছ থেকে বেআইনি অস্ত্র পাওয়া গেছে। তার মধ্যে সুরেশ সিং চল্লিশ বছর বয়স, বিমল তার বয়স হচ্ছে পঁয়ত্রিশ বছর, নবা সিং তার বয়স হচ্ছে আটত্রিশ বছর। এরকম চারজনকে কে মণিপুর পুলিশ গ্রেপ্তার করেছে। তবে তাদের কাছ থেকে মোটামুটি মণিপুর যে তোমার হচ্ছে ইস্ট জেলা, সরি মার্জনা করবেন, ইম্ফল ইস্ট জেলা থেকে প্রায় একশো দশ রাউন্ড গুলি গত আটচল্লিশ ঘন্টায় উদ্ধার হয়েছে বলে জানিয়েছে মণিপুর পুলিশ। মণিপুর পুলিশ তবে এই যে চারজন যাদের গ্রেপ্তার করা হয়েছে তাদেরকে।
যান্ত্রিক ত্রুটির জন্য আমাদের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। তবে গত আটচল্লিশ ঘন্টায় চার অভিযুক্তকে কিন্তু পুলিশ ইতিমধ্যেই গ্রেফতার করেছে। তবে মণিপুরের এই একের পর এক যৌথ বাহিনীর অস্ত্র উদ্ধারে কিন্তু অবশ্যই কিছুটা হলেও চাঞ্চল্য বিরাজ করছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।